যাচ্ছি, তোমরা আমাকে নিয়ে বাজে কথা বলবে। এই বাজে কথা এরাই। এবং আব্দুল্লাহ ইবনে যুল খুয়াইসারা মুস্তাদরাকে হাকিমে আছে, একটা ফোন নিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম সালাম।
আমি চিটাগাং থেকে মোহাম্মদ ইউসুফ।
হ্যাঁ জি বলুন ইউসুফ ভাই।
জি, আমি আপনাকে ধন্যবাদ জানাই, মাই টিভিকে ধন্যবাদ জানাই যে আপনারা যে মিলাদুন্নবী সম্বন্ধে বলতেছেন, আমরা গুমরা হয়ে গেছি বিভিন্ন চ্যানেলের কারণে। আমার শুধু একটা সাধারণ মানুষ হিসেবে একটা জিনিস বুঝি, মেরাজ শরীফে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেছিল, আল্লাহ নিজে ওনাকে সালাম দিয়েছেন, যেটা আমরা আত্মাইয়াত পড়ি, আত্মাইয়াত পড়ি, তাই তারা আমাদের গোমরা করতেছে।
যে আপনি প্রশ্ন করুন। প্রশ্ন আছে?
আপনি একটু মিলাদুন্নবী সম্বন্ধে জোরে সোরে একটু বলবেন, আপনি ভালোভাবে বলবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, মাই টিভিকে ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আজকে আমাদের দুঃখ হয় যে আমি এই জায়গাটায় আমার কলিজা ফেটে যায়। আমি সারা বাংলাদেশে আমাদের পীর মাশায়েখের সংখ্যা কম নয়, দিন দিন বাড়ছে, মুরিদ পাওয়া যাচ্ছে না, পীর বেশি, এত সংখ্যা হয়েছে বাংলাদেশে। কিন্তু তারা 22টা 23টা টেলিভিশনে তারা কিনে নিয়ে কোটি কোটি টাকা দিয়ে সময় কিনে, টাকা নিজের দেশ বিদেশ যেমন হোক জোগাড় করে তারা টাকা দিয়ে টেলিভিশনের সময় নিছে না, তারা টাকা লাগছে না, কোটি কোটি টাকা ব্যয় করে তারা মিলাদুন্নবীর বিরুদ্ধে বলছেন, এই ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে বলছেন, পীর মুরিদির বিরুদ্ধে বলছেন, এই রসুল্লাহ রসিলার বিরুদ্ধে বলছেন। এত বিরুদ্ধে বলার জন্য তারা এত টাকা পয়সা জোর করে তারা সংঘবদ্ধ হয়ে বলতেছেন। কিন্তু আমার মাশায়েখরা পীরেরা কোথায়? আমার পীর মাশায়েখরা তাদের দরবার থেকে কি একবার চিন্তা করে দেখেছে আমাদের সম্মিলিতভাবে একটা স্টেশন করা দরকার কিংবা সময় কিনা দরকার? এই কথাটা কি কেউ চিন্তা করেছে? যুদ্ধের ময়দান এখন, তলোয়ারের যুদ্ধ তলোয়ার দিয়ে, বন্দুকের যুদ্ধ বন্দুক দিয়ে। অন্যরা খানকায় বসে বসে পীর যদি পীরের জন্য হয়, আমার নবীর জন্য না হয়, আল্লাহর জন্য না হয়, সে পীর তো আমরা মানতে পারি না। সুতরাং বাংলাদেশে এত পীর মাশায়েখ, নিজেদের নাম ছোট নাই কারো, পারলে সবাই গৌসুল আজম দাবি করে, কিন্তু এই বেলায় কেউ নাই। আপনারা যাদের মুরিদ হয়ে ঘুরে বেড়াচ্ছেন, লাখ লাখ টাকা ওখানে দিচ্ছেন, কোটি কোটি টাকা দিচ্ছেন, কই আপনারা তো একবার চিন্তা করে দেখলেন না যে আমার রসুলের কথা বলার জন্য, সুন্নিয়তের কথা বলার জন্য একটা স্টেশন দরকার? কই আপনারা তো কেউ চিন্তা করলে দিয়ে বলার সময় খুব বলতে পারেন, হ্যাঁ হ্যাঁ হুজুর খুব জোরে কোন, ভালো করে কোন, ধন্যবাদ। কেন এটা বলবেন? কই টাকা দিয়ে তো কেউ বের হচ্ছেন না। কারো কাছে এত শিল্পপতি sunni রয়েছে, 5টা টেলিভিশন একসঙ্গে দিতে পারে, কই একটা টেলিভিশন তো দিল না কেউ। কোন পীর মাশায়েখ তো আগায় আসলো না। আজকে কয়েক বছর ধরে আমি চিৎকার করছি, কই কোনো হুজুর আগায় আসলো না যে আমার দরবার থেকে আমি মিনিমাম অ্যামাউন্ট প্রতি বছর এটা দেবো, আপনি কাজ করেন। কেউ তো আগায় আসলো না যে একটা সময় আমরা কিনি। আজকে আমাদেরকে সুফি মিজানুর রহমান সাহেব, পিএইচপির মালিক, তিনি আমাদেরকে এই অংশটুকু দিয়েছেন, এই জায়গাটুকু কিনে দিয়েছেন তিনি আমাদেরকে কথা বলবার জন্য। সুতরাং আমরা যদি সবাই এগিয়ে আসতাম এবং সকল আলেম ঘন্টার পর ঘন্টা বসে আমরা দলিল দেখাতে পারতাম, তাহলে মানুষের কাছে, জাতির কাছে গোমর ফাঁক হয়ে যেত। চলুন আমরা একটা বিরতিতে যাই, ফিরে এসে আবার কথা বলবো।